আশঙ্কা 43 জায়গায় অশান্তি হতে পারে। অন্যদিকে দিকে দিকে অস্ত্র হাতে রামনবমীতে সামিল হওয়ার ডাক বিজেপি নেতাদের। রামনবমী কেন্দ্র করে কতটা আশঙ্কা তৈরি হচ্ছে এই রাজ্যে?
দেখুন, গতবার এই রামনবমীর দিনে শক্তিপুরে একটা দাঙ্গা তৈরি করা হলো, দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হলো। উদ্দেশ্য ছিল একটাই, যে হিন্দু সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করা, যাতে হিন্দুরা ভয় পেয়ে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে সমর্থন করে। দাঙ্গা লাগিয়েছিল কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল তৃণমূল। তার প্রমাণ কি? তৃণমূলের দলের এমএলএ সে খোলা মঞ্চে দাঁড়িয়ে টিভিকে বলছে যে মুর্শিদাবাদে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু, মুসলমান মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দিতে পারে। সেই সুযোগে বিজেপি তার রাজনৈতিক ফয়দা তুলতে শুরু করলো। তৃণমূল পার্টির পক্ষ থেকে তাদের এজেন্সির মাধ্যমে হিন্দু গ্রামে গ্রামে প্রচার শুরু হয়ে গেল যে এই সময় সব হিন্দুরা ঐক্যবদ্ধ হও, বিজেপি জিতবে, মুসলমান ভোট ভাগাভাগি হবে কংগ্রেসে আর টিএমসিতে, বিজেপি জিতবে, হিন্দু সব এক হও। গত রামনবমীর দিনেই এই ঘটনার আমরা সাক্ষী। অতএব রাম নবমীকে কেন্দ্র করে এ বাংলায় এর আগেও সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে, আর এখন তো ভোটের বছর, এখন তো আরও হবে। সেখানটায় দাঁড়িয়ে কতটা তৃণমূল দাঙ্গা লাগাবে, কতটা বিজেপি দাঙ্গা লাগাবে, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। দাঙ্গা উভয় পক্ষ লাগাবে, কারণ দাঙ্গা উভয়কে স্যুট করবে। কিন্তু একটা জিনিস, দাঙ্গা তখনই হয় যখন রাজ্য রাজি থাকে। এটা মাথায় রাখবেন, আমার কথা না, জ্যোতিবাবুর মতন মুখ্যমন্ত্রীর কথা। দাঙ্গা তখনই হয় যখন রাজ্য সেই দাঙ্গায় মদত দেয়।
2000।